আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। যারা পাকিস্তান ভালোবাসেন, আমি সেই পাকিস্তানি মালটা নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফলের কালার গুলো, এই দেখেন ফলের কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এটা এত পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি মালটা, যারা খেয়েছেন তারাই ভালো বলতে পারেন যে হচ্ছে কি পরিমাণ সুস্বাদু হচ্ছে মালটাটা। এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দুই একটা দু পাঁচটা করে হচ্ছে ফল আছে। পাকিস্তানি মালটা কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা। আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে যখন হচ্ছে পাকবে, তখন হচ্ছে এরকমই যে কালার আসতেছে, একদম ফুল হচ্ছে হলুদ কালার হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই পাকিস্তানি মালটাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। আর তাও কিন্তু সব ফল সহ, প্রত্যেকটা গাছে দুই তিনটা দু চারটা করে হচ্ছে ফল আছে কিন্তু। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বাতাবি লেবু, এগুলো হচ্ছে আপনার বাইরের লেবু। এক একটা লেবু হচ্ছে তিন সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। এটা এটা থাই জাম্বুরা, এটা হচ্ছে প্রচুর মিষ্টি হয়ে থাকে, ভেতরটা একদম রক্তের মতন লাল হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আবার পেয়ে যাচ্ছেন আতা, এই যে দেখতে পাচ্ছেন আতা বলেন শরীফা বলেন, এই যে আদর্শবাদী আদর্শবাদী গাছ, কত সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে, সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর গাছ। চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগুয়া আনার। এই দেখেন সুপার ভাগুয়া আনার, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, চাইলে এগুলোও নিতে পারবেন আপনারা। গাছে কিন্তু ফুল ফল সব আছে, চাইলে নিতে পারবেন। আমার কাছে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাচ্ছেন, সুপার ভাগুয়া পেয়ে যাচ্ছেন, সোলাপুরি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের আনার আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো আদর্শবাদী আদর্শবাদী সবেদা গাছ। এটা হচ্ছে বারোমেশি থাই সবেদা, লম্বা যে সবেদা গুলো হয়ে থাকে সেই সবেদা। আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন জাতের সবেদা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লিচু। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, দেখেন গাছগুলো নিতেই মন চাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ বেঁধে রাখেছি গাছগুলো, দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী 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 লিচু গাছ আছে, সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু, ভাইরাল একটি লিচু, বোম্বাই লিচু। আমার কাছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু পেয়ে যাবেন, সিডলেস লিচু পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা এত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি। স্টেড ফাস্টে নিতে পারবেন আপনারা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর গাছ সেটা আপনারা দেখেন, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিদেশি যত প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, কিউজয় পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, চাকাপাত পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, বারি ফোর বলেন, বাড়ি এগারো বলেন, বিভিন্ন জাতের আম গাছ কিন্তু আপনারা বিগ সাইজে বিগ সাইজের আম গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে। চাইলে আপনারা এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এমনকি বাসায় দু পাঁচ পিস লাগানোর জন্য আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই লটকন, থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থাই লটকন গাছ চলে আসে আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো সব আপনার ফল চলে আসবে। সব কিন্তু হচ্ছে এগুলো কলবেরি গাছ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন খুবই পপুলার একটি জাম, এটা এক একটা জামের ওজন হয়ে থাকে পঞ্চাশ গ্রামের মতন। চিন্তা করতে পারতেছেন যে কত বিগ সাইজের বিগ সাইজের জাম হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের জাম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাম গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে কেজি টন জামটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের মাঝে যে গাছগুলো নিয়ে আসতেছি এগুলো কিন্তু হচ্ছে আপনার অবাক করা হচ্ছে একটি বিষয়, কারণ এর আগে কিন্তু বাংলাদেশে আপনারা হচ্ছে কখনো দেখেননি। এই যে দেখতে পাচ্ছেন যে কুল গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার বারো মাসে কুল। গাছে দেখেন হচ্ছে সব মুকুলে ভরা, দেখেন এই যে দেখতে পাচ্ছেন। আর গাছে আবার কিন্তু কুলে ভরা, এই যে দেখতে পাচ্ছেন কুলে ভরা, মুকুলে ভরা, তারপর হচ্ছে ছোট ছোট কুল হচ্ছে। এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনি বারো মাস বাজারজাত করতে পারবেন এই কুলগুলা। তাই এমন ধরনের হচ্ছে জাতের কুল গাছের চারা যারা পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। যদি হচ্ছে আপনারা বাগান করতে চান, আপনাদের কিন্তু হচ্ছে এ ধরনের চারাগুলো নিয়ে আপনারা হচ্ছে বাগান করতে পারবেন। কারণ হচ্ছে এটা এমন একটা লাভজনক ব্যবসা, সেটা হচ্ছে অসময় যে কুল কুলগুলো, এগুলো হচ্ছে আমরা কিন্তু এখন তিনশো টাকা করে পাইকারি বিক্রয় করতেছি এই ধরনের কুলগুলা। তাই আপনারা চাইলেও কিন্তু হচ্ছে এটা করতে পারেন। তাই চাইলেই হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে হচ্ছে রোপণ করেন, আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন, আপনার বেকারত্ব দূর হবে। আপনার পাশাপাশি মনে করুন হচ্ছে আরো হচ্ছে যারা হচ্ছে শ্রম দেয় তাদের হচ্ছে কর্মসংস্থান কিন্তু আপনার ওখানে হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে এমন ধরনের চারাগুলো হচ্ছে পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার মুকুল আছে এবং কুল আছে। এরকম বারো মাসই হচ্ছে আপনার গাছে কিন্তু হচ্ছে কুল পেয়ে যাবেন। শুধু একটা গাছে না তো প্রত্যেকটা গাছে, এই যে দেখেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছ একটু আপনার হচ্ছে ভাইদেরকে একটু দেখা দেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে এরকম কুলগুলো কিন্তু হচ্ছে খাতে খুবই সুন্দর। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে কুলে ভরা সব প্রত্যেকটা গাছ, এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সবই কুলে ভরা। তাই আমি চাই যে আমার দেশের মানুষ যারা বেকার আছে, বেকার না থেকে এরকম ধরনের হচ্ছে কুলের বাগান করেন, যাতে আপনারা লাভবান হতে পারেন। তাই এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। যারা হচ্ছে শখের বসে দু এক পিস চারা নিয়ে, দু পাঁচ পিস চারা নিয়ে বাসা ছাদাই ছাদে রোপণ করতে চান, তারাও কিন্তু হচ্ছে নিতে পারেন। কারণ এরকম সাতক্ষীরায় কিন্তু এই প্রথমই কিন্তু এই কুলের চাষটা করা হয়েছে। আপনারা কিন্তু হচ্ছে সাতক্ষীরাতে ছাড়া আর কোথাও কিন্তু হচ্ছে এটা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশে যদি বলে ভাই, অন্যান্য জেলায় যদি বলে ভাই আমাদের কাছে ওই জাতটা আছে, কিন্তু কারো দেওয়ার ক্ষমতা নেই, কারণ এটা আমাদের নিজস্ব প্রযুক্তিতে মনে করুন হচ্ছে এই চারাগুলো হচ্ছে তৈরি করা, এই জন্য কারোর দেওয়ার ক্ষমতা নেই কিন্তু এই ধরনের চারাগুলা। তাই হচ্ছে আপনারা হচ্ছে সাবধান, নকল হবেন না, মনে করেন হচ্ছে সঠিক জায়গার থেকে আপনারা চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে হচ্ছে আপনি বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন। যারা মনে করেন বাগান করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা অবশ্যই সঠিক জাতটা চিনে তারপরে হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে নেবেন, তা না কিন্তু হচ্ছে আপনি খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।